ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিনে সালাতুল জুমুআ আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের অষ্টম মাস শাবান মাসের তৃতীয় জুমা, আজকের একুশে শাবানের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা আসতে পেরেছি মসজিদে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রমাদান করিম অত্যাসন্ন সমাগত, নয় দিন অথবা আট দিন পর রমাদানুল মুবারকের সূচনা হবে, যে মাসটির জন্য ইমানদার ব্যক্তিবর্গ সব সময় অপেক্ষা অপেক্ষমান থাকেন। বহুল প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত রমাদানুল মুবারক আমাদের সামনে। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু মাস পূর্ব থেকেই রমাদানের দোয়া করতে শিখিয়েছেন এবং নিজেও দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাদের রজব ও শাবানকে বরকতময় করে আমাদেরকে সুন্দরভাবে রমাদান পর্যন্ত পৌঁছে দিন। এই আবেদন, এই দরখাস্ত, এই অ্যাপ্লিকেশন রব্বুল আলামিনের দরবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু মাস পূর্ব থেকেই করা শুরু করতেন। এটা তো উম্মতের জন্য বড় শিক্ষা যে রমাদান পাওয়ার জন্য আগ্রহী হওয়া। রমাদানকে পৃথিবীতে সবচেয়ে দামি মাস, সবচেয়ে সম্মানিত মাস হচ্ছে রমাদানুল মুবারকের এই মাসটি। সবচেয়ে দামি রাত হচ্ছে লাইলাতুল কদর। সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, শ্রেষ্ঠ দিন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের দিনগুলোর মধ্যে সবচেয়ে আফজাল দিন, আফজাল মানে শ্রেষ্ঠ দিন, সবচেয়ে উত্তম দিন জুমার দিন। যে কারণে জুমার দিনের যে সকল সুন্নাত আমল রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম একটি মাসনুন আমল জুমার দিনের, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক সংখ্যক দরুদ পাঠ করা। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি, এই শ্রেষ্ঠ দিন জুমার দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ প্রেরণ করো, তোমরা দরুদ পাঠ করো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইহি, তোমাদের কথিত দরুদগুলো আমার কাছে পৌঁছে দেওয়া হয়, আমার সামনে উপস্থাপন করা। এই জন্য এক শ্রেণীর লোকদের ভ্রান্ত আকীদা, আকীদা বিশ্বাসে যদি অসুবিধা হয় তো মানুষ ইমানের গণ্ডি থেকে বেরিয়ে যাওয়ার বড় সম্ভাবনা দরজা খুলে যায়। আকীদা বিশ্বাসকে স্ট্রং রাখা, জানা এবং শেখা, আকীদা বিশ্বাস যা আমাকে মুমিন হিসেবে লালন করতে হয়।
ভ্রান্ত আকীদা কিছু মানুষের তো এমনও আছে যারা বলে তাদের মজলিসে নবীজি স্বয়ং গিয়ে উপস্থিত হন, যেগুলো বেদাতি আকীদা, শিরকি আকীদা, গুনাহ সম্পৃক্ত আকীদা, যা ঈমানের জন্য বড় ক্ষতিকর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান এবং সম্মান, মর্যাদা এত বেশি যে এত বেশি সম্মানের অধিকারী ব্যক্তি ব্যক্তিত্বকে সম্মান গিয়ে আনতে হয় না, তিনি তার জায়গাতেই থাকেন, সম্মান সেখানে পৌঁছে দেওয়া হয়। সম্মানিত ব্যক্তির সম্মান তো এখানেই যে তার কাছে গিয়ে তাকে সম্মান করা এবং তার সম্মানার্থে তার হকগুলো আদায় করা, যেগুলো দ্বারা তার সম্মান প্রকাশ পায়, মর্যাদা প্রকাশ পায়। সম্মানী ব্যক্তির কাছে গিয়ে মানুষ তাকে সম্মাননা দেয়, তাকে এনে এরপরে সম্মাননা দেয়া, এটা সম্মানী ব্যক্তি সম্মান পরিপন্থী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান এতটাই সমুচ্চ জায়গাতে প্রতিষ্ঠিত যে আল্লাহর নবীকে সম্মান নেওয়ার জন্য কারো কাছে যেতে হয় না। হাদিসে এই কথা স্পষ্ট আছে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। একটি টিম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের গঠন করে দিয়েছেন, যে গঠিত টিম সারা পৃথিবীর আনাচে কানাচে যেখানেই দরুদ পাঠ করা হয় সেই দরুদগুলো নিয়ে আল্লাহ নবীর কাছে পেশ করে। ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইকুম। জুমার দিন শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ রাত আছে, শ্রেষ্ঠ মাস আছে, সাইয়্যিদুশ শুহুর বলা হয় রমাদানুল মুবারক। সমস্ত মাসের সরদার, সাইয়্যিদ নেতা, এটা হচ্ছে রমাদান। সাইয়্যিদুল লায়ালি লাইলাতুল কদর, সমস্ত রাতের নেতা এবং সর্দার হচ্ছে লাইলাতুল কদর। রমাদানুল মুবারক আমাদের সামনে কোন গুরুত্বপূর্ণ কাজ সঠিকভাবে করার জন্য তার পূর্ব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, তাহলে কাজটি সুন্দরভাবে সম্পাদিত হয়, নিখুঁতভাবে, যথাযথভাবে এবং সুন্দরভাবে সুচারুরূপে সেই কাজটিকে আঞ্জাম দেওয়া সম্ভব হয়। তাই তাবারানী শরীফের একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। নিশ্চয়ই আল্লাহ তাআলা পছন্দ করেন তোমাদের কেউ যখন কোনো আমল করতে চায় সেই আমলটি যেন নিখুঁত হয়, সুন্দর হয়, যথাযথ হয় এবং তাতে সেটা ত্রুটিমুক্ত থাকে, খুঁত মুক্ত থাকে, এমন আমল আল্লাহ তোমাদের পছন্দ করে। তো আমাদের যে আমলটি নিখুঁত হবে, যে আমলটি ত্রুটিমুক্ত হবে, এই হাদিস বলে সেই আমলটি আল্লাহ পছন্দ করেন এবং আল্লাহ চান যে বান্দা এভাবেই আমল করুক যে তার আমলটি ত্রুটিমুক্ত, তার আমলটি নিখুঁত এবং কোনো ধরনের খুঁত সেখানে নাই। কোয়ালিটি মেনটেন করে আমল করা, এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে কামনা করেন। না হয় আমলের সংখ্যা সংখ্যা বৃদ্ধি, এটা কিন্তু আমলের উদ্দেশ্য নয়। আমলের উদ্দেশ্য হলো আমলের মানকে বাড়ানো, আমলের মান বাড়ানো, আমলের কোয়ালিটি বাড়ানো। দুনিয়ার ক্ষেত্রে যেমন এটা আমরা খুব সহজেই বুঝি, ঈমান ও আমলের ক্ষেত্রেও, বন্দিগি ইবাদত সবকিছুর ক্ষেত্রে, আমলের সালেহার ক্ষেত্রেও গুণগত মান রক্ষা করে আমল করা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। তাই সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াত স্পষ্ট আপনাদের সামনে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর পরীক্ষা আমাদের, আমাদেরকে আল্লাহ পরীক্ষা করতে চান, তোমাদের মধ্যে কার আমল কত বেশি সুন্দর। আইয়ুকুম আহসানু আমালান, আমলের দিক থেকে কার আমলটি কত বেশি নিখুঁত, কত বেশি এটা ত্রুটিমুক্ত, খুঁতমুক্ত, এমন আমল আল্লাহ তোমাদের করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে। তো এই আয়াতের ব্যাখ্যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যাখ্যা করেছেন, তাফসীর রূহুল মাআনিতে ব্যাখ্যা এসেছে। এক নম্বর ব্যাখ্যা হলো আইয়ুকুম আতাম্মু আকলান ওয়া ফাহমান, আল্লাহর পরীক্ষা আমাদের জন্য, যে আল্লাহ পরীক্ষা করতে চান বুদ্ধি, বিবেচনা, মেধা, প্রতিভাতে, জ্ঞান, শিক্ষা সব দিক থেকে আমি পরিপূর্ণতা আমি তাকে দান করলাম। এই পরিপূর্ণতা লাভের পর তার আকল, বুদ্ধি, বিবেচনা, মেধা, প্রতিভা কোন কাজে সে ব্যয় করে। মানুষের বয়সের পরিপক্কতাতে তার মেধা এবং জ্ঞানও পরিপক্ক হয়, আকলও পরিপক্ক হয়। ছোট্টবেলার যে আকল আর পরিণত বয়সের আকল এক সমান নয়। মানুষের বয়স যেমন বাড়ন্ত, আকল বুদ্ধি বিবেচনাও এটা বৃদ্ধি পেতে থাকে। চল্লিশ বছরে গিয়ে এটা পরিপূর্ণতা লাভ করে, যা কোরআনে কারিমের আয়াত থেকে ইঙ্গিত পাওয়া যায়। হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান, চল্লিশ বছর পৌঁছার পর দোয়া করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ক্বালা রাব্বি আউযি'নি আন আশকুরা নি'মাতাক।
মানুষের আকল, মেধা, বুদ্ধি, বিবেচনা যা আল্লাহর দেয়া, এটা পরিপূর্ণতা লাভ করার পর এই বুদ্ধি বিবেচনাকে আল্লাহর জন্য সে কাজে লাগায় না লাগায় না, এই পরীক্ষা করার জন্য আল্লাহ আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আইয়ুকুম আসরাউ ইলা তাআতিল্লাহ, আল্লাহর পরীক্ষা আমাদের জন্য যে আমাদের মধ্যে কে আল্লাহর দিকে দ্রুত অগ্রসর হয়, কে হয় না। রমাদান সামনে আসছে, কে প্রস্তুতি নিচ্ছে, কে নিচ্ছে না, কে তাওবা করছে, কে করছে না, আল্লাহর দিকে অগ্রসর কে? আমাদেরকে তো আল্লাহ আল্লাহ অগ্রসর হতে বলেছেন, সারিউ, তোমরা অগ্রসর হও। বারবার বলেছেন সাবিকু, অগ্রসর হও, অগ্রগামী হও, প্রতিযোগিতা করো আগে বেড়ে যাওয়ার, ফাস্তাবিকুল খায়রাত। তো আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চান যে আমাদের মধ্যে আমরা কতটুকু আল্লাহর দিকে অগ্রসর। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে পলায়ন করো, যে আল্লাহ সন্তুষ্ট হন এমন কাজ থেকে আল্লাহর দিকে ভাগো, আল্লাহর দিকে চলে যাও, দৌড়াও। তো যার তৎপরতার পরিমাণ, তার আমলের গতিও সেই পরিমাণ। কর্মতৎপর যে, তার আমলের মধ্যে গতিশীলতা আসে। যত বেশি সে কর্মতৎপর, তত বেশি সে গতিশীল তার আমল। তাই আল্লাহ কোথাও বলেছেন দুনিয়ার ব্যাপারে, ফামশু ফি মানাকিবিহি, রিজিক অন্বেষণ করতে চাও তো হাঁটো। ওখানে হাঁটতে বলেছেন দুনিয়াতে রিজিক অন্বেষণের জন্য, কিন্তু আল্লাহ জান্নাত পাওয়ার জন্য বলছেন সারিউ, দৌড়াও। দুনিয়াতে রিজিক পাওয়ার জন্য বললেন ফামশু, হাঁটো, ফি মানাকিবিল আরদ, জমিনের উপরে বিচরণ করো, হাঁটো, চলো, চলে তোমার রিজিক নিয়ে নাও, সংগ্রহ করো। আর আখিরাত এবং আল্লাহ সন্তুষ্টির জন্য সেখানে আল্লাহ বলছেন সারিউ, দৌড়াও। দুনিয়ার ব্যাপারে বললেন হাঁটো, গতি হাঁটার, আর জান্নাত পাওয়ার জন্য গতি আর বৃদ্ধি করতে হবে, দৌড়াও। দুইটার মান এবং মূল্য আল্লাহর কাছে সমান নয়। এই জন্য দুনিয়ার ব্যাপারে বলেছেন হাঁটো, চলো, বিচরণ করো, নিয়ে নাও তোমার রিজিক, বরাদ্দকৃত রিজিক। আর জান্নাত পেতে চাও, আমার সন্তুষ্টি ক্ষমা, তাহলে মাগফিরাত পেতে চাইলে দৌড়াও, সারিউ, কোথাও সাবিকু।